যিশু, জয় যিশু। হে জীবন্ত পরমেশ্বর পিতা, জীবন্ত পুত্র, ঈশ্বর পুত্র প্রভু যিশু দাদা, জীবন্ত ঈশ্বর আত্মা, সৎ আত্মা, সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণে আমাদের শতকোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, তুমি আদিতে অন্ত, আদি অন্ত, ভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি প্রথম, তুমি শেষ, তুমি শুরু, তুমি সব। আমাদের জীবনের অন্ধকারের আলো, অগতির গতি, তুমি আমাদের মেরুদণ্ড। পিতা গো, তোমার প্রতি অবাধ্য হয়েছে, আর তুমি আমাদের সৃষ্টি করেছো, জন্ম দিয়েছো, সন্তানের স্বীকৃতি দিয়েছো, তোমার প্রতি অবাধ্য হয়ে আজ আমরা পাপ করছি। তাই তো আমাদের এত পাপের তাড়না, এত কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা, সংকট, বিপদ আপদ সব কিছু। তাই প্রভু গো, পিতা গো, তুমি আমাদেরকে আবার আপন করে ডেকেছো, বেঁচেছো, আর তোমার পুত্রকে দান করেছো, যাতে আমরা সেই নোংরা জায়গায় থেকে উঠে তোমার সঙ্গে যুক্ত হতে পারি। তাই তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। প্রভু যিশু, আমরা মহাপাপী নরকের কীট, সকল সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে তোমার রক্তমাখা হাত প্রত্যেকের মাথায় দিয়ে আশীর্বাদ করো। তোমার আমাদের মধ্যে যা খারাপ আছে দূর করে তোমার পবিত্র আত্মায় পূর্ণ করো। তোমার পবিত্র আত্মা দিয়ে সদা সর্বদা আমাদের ঘিরে রেখো, যাতে শয়তান না প্রবেশ করতে পারে। প্রভু, তোমার চরণ তলায় আজকে যত ভাই বোন এসেছে, অনেকেদের তাড়না, কত কষ্ট, ব্যথা, বেদনা সব কিছু আছে। প্রভু, তুমি এই ভাই বোনদের প্রত্যেকে এক্ষুনি এই মুহূর্তে তুমি স্পর্শ করো, ছুঁয়ে দাও প্রভু, ছুঁয়ে দাও, দাও প্রভু, একটু ছুঁয়ে দাও, প্রত্যেককে স্পর্শ করে দাও, এদের গৃহকে স্পর্শ করে দাও, এদের চলনে বলনে স্পর্শ করে দাও। জানি না প্রভু, আমাদের সামনে পিছনে দক্ষিণে বামে মাথার উপর পাতলায় কোন শত্রু কখন অ্যাটাক করবে আমরা কেউ জানি না প্রভু গো, তাই তুমি জানো কিন্তু সব কিছু। তাই তুমি আমাদের সামনে চতুর্দিকের সকল শয়তানকে তুমি দূর করে রেখে দাও, তুমি দূর করে দাও, সকল শয়তানদের দূর করে দাও প্রভু। প্রভু, আমার ভাই বোনদের প্রত্যেককে তোমার রক্তমাখা হাত দিয়ে এদের প্রত্যেকের শরীরে হাত দাও, দিলে সকল রোগ থেকে নিরাময় হয়ে যাক, এদের মন থেকে সকল মন থেকে অশান্ত দূর হয়ে যাক, শান্ত হয়ে যাক প্রভু যিশুর নামে। প্রভু যিশু, আজকের প্রত্যেককে তোমার পবিত্র আত্মায় পূর্ণ করো, তোমার পবিত্র আত্মাদের ঘিরে রাখো। শয়তান শত্রু, দুষ্ট আত্মা, দুষ্ট মানুষ, দুষ্ট সব কিছুর হাত থেকে, অমঙ্গলের শক্তির হাত থেকে তুমি বাঁচাও প্রভু, বাঁচাও প্রত্যেকটা ভাই বোনের যার যা মনস্কামনা নিয়ে এসছে প্রভু, প্রত্যেকের মনস্কামনা যে পূর্ণ করো প্রভু যিশুর নামে। আমি বিশ্বাস করি তুমি এই প্রার্থনার মধ্যেই তুমি এদেরকে বাঁচিয়ে তুলবে, কারণ তুমি সত্য জীবন পথ, তুমি পবিত্র, তুমি নিষ্পাপ নিষ্কলঙ্ক, তুমি জীবনের সব প্রভু, তুমি জীবনের সব। তাই প্রত্যেকটা ভাই বোন তোমার করতালের নাম লেখা আছে, তুমি সব জানো প্রভু গো। তাই প্রত্যেকটা ভাই বোনকে এক্ষুনি স্পর্শ করে দাও প্রভু। যাদের সন্তানদের নানান রকম সমস্যা সংকট, সেই সন্তানদেরকে তুমি মুক্ত করে দাও প্রভু গো। বাপ কত তুমি জানো, ও হাত পা চলতে হাঁটতে কিছু করতে পারে না প্রভু। প্রভু গো, ও যে বিকলাঙ্গ প্রভু, ওকে তুমি সুস্থ সবল করে দাও, তুমি দয়া করো প্রভু।
তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার সব কটা ভাই বোনদের তুমি দয়া করো প্রভু। তুমি প্রভু গো সমস্যায় পড়ে আছে, স্বপ্নাও সমস্যায় পড়ে আছে, তুমি ওকে সমস্যায় থেকে উদ্ধার করো। গোবিন্দ ও নানান সমস্যা সংকটের মধ্যে পড়ে আছে, তুমি একেও সমস্যা সংকট থেকে উদ্ধার করো প্রভু গো। কানন ওর এটা যে টিউমার আছে, সেই টিউমার থেকে তুমি ওকে ও শান্ত করো প্রভু। ফুলমালা কি ফুলমালা প্রভু গো, ফুলমালারও তুমি আশীর্বাদ করো ওকে, ওকে দয়া আশীর্বাদ করো, তুমি দয়া করো প্রভু। প্রভু গো মিতা ওরও নানান রকম সমস্যা, সন্তান বিকলাঙ্গ প্রভু, বিজনা সূর্য তুমি ওকে তোলো প্রভু, তুলে ওকে স্বাভাবিক করে দাও, তুমি ওকে দয়া করো, স্পর্শ করে দাও প্রভু ওদের ফ্যামিলিকে। সোমা নবকুমার ওদেরকেও আশীর্বাদ করো প্রভু, তুমি দয়া করো প্রভু। তুমি দয়া না করলে আমরা দয়া কেউ পাবো না, তুমি ওকে দয়া করো প্রভু। প্রভু কাননের টিউমারকে তুমি সুস্থ সবল করে দাও, তুমি স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু, দাও, তুমি দয়া করে প্রভু, দয়া করো প্রভু। অপর্ণা সন্ধ্যা কণিকা প্রভু গো অম্বুকে তুমি আশীর্বাদ করো, তুমি দয়া করো প্রভু গো। লালটু ভাই তুমি আশীর্বাদ করো, ও যে কোথায় আছে কেমন আছে তুমি জানো, কিন্তু আমি জানি না, আমরা কেউ জানি না প্রভু। ওর ভুল পাপ সব ক্ষমা করে দাও প্রভু, তুমি তো সব জানো, আমি বিশ্বাস করি। প্রার্থনার মুহূর্তেই তুমি প্রত্যেককে দয়া করো। তাহলে এতদিন এত ভাই বোনেরা প্রার্থনা করছে, তুমি নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তাই আজকের যে ভাইটা আজ বড় কষ্ট পাচ্ছে প্রভু, তুমি ওর কাছে আছো, তুমি ওকে দেখিয়ে দিও সেইভাবে, ও যেন বুঝতে পারে তুমি ওর সঙ্গে আছো বলে ও আনন্দ পায় প্রভু। তুমি তাড়াতাড়ি যে কোনো প্রকার ওকে বন্দি দশায় থেকে তুমি উদ্ধার করো। প্রত্যেক ভাই বোনদের তুমি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো প্রভু। প্রভু গো তুমি ওই পাপী ভাই লালটুর প্রতি তুমি দয়া করো প্রভু, লালটুর প্রতি তুমি দয়া করো প্রভু, লালটুর প্রতি তুমি দয়া করো প্রভু, তুমি লালটুর প্রতি তুমি দয়া করো প্রভু যিশুর নামে, প্রভু যিশুর নামে লালটুর প্রতি দয়া করো প্রভু যিশুর নামে লালটুর প্রতি দয়া করো প্রভু যিশুর নামে লালটুর প্রতি দয়া করো প্রভু যিশুর নামে, প্রভু যিশুর নামে, প্রভু যিশুর নামে, প্রভু যিশুর নামে আমার সব ভাই কটা তুমি দয়া করো, আশীর্বাদ করো। আমার সব ভাই বোন কটাকে তুমি আশীর্বাদ করো প্রভু যিশুর নামে। প্রভু গো এই প্রার্থনা তোমায় চরণতলায় রাখলাম। জলপথ স্থলপথ আকাশপথে বাইরে বিদেশে যে সন্তানগুলো আছে তাদেরকে তুমি আশীর্বাদ করো প্রভু। তুমি এদের প্রত্যেককে দয়া করো, তোমার আশীর্বাদের হাত প্রত্যেকের মাথায় দাও প্রভু, দাও প্রত্যেকের মাথায় দাও প্রভু, দয়া করো প্রভু যিশুর নামে, প্রভু যিশুর নামে চাইলাম, প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু কাদের। পৃথিবীর সকল মানুষের যিশু কাদের, সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। জয় যিশু। আমার সকল গ্রুপ ভাই বোনদেরকে জানাই।